হোক, আমরা এখন যাচ্ছি দুধকুমার নদী দিয়ে, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা একটা সরু খালে প্রবেশ করব এবং সেই খাল দিয়েই আমরা চলে যাব অপর প্রান্তের আরেক নদী, সেই নদীর নাম হচ্ছে গঙ্গাধর।
Dear viewers, today I bring you a glimpse of the endless beauty of riverine Bangladesh. The rivers that through the heart of Bengal are not only witnesses of our history and heritage, but also the very lifeline of this land. The rhythm of the waves, the greenery along the banks, and the sight of boats gliding across the water can captivate anyone's hearts. Truly, rivers are not just the pride of Bangladesh, they enhance the nature and charm of our beloved country. প্রিয় দর্শক, আজকে দেখাবো কুড়িগ্রামের এক অপরূপ সৌন্দর্য। নদীমাতৃক বাংলাদেশের এই সৌন্দর্য হয়তো অনেকে দেখেছে, আবার অনেকে দেখেনি। সেটাকেই আমি আজকে ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করলাম। নদী থেকে চলে যাব খালে, সেখান থেকে আবার নতুন করে নদীতে। এই মুহূর্তে আছি নাগেশ্বরী উপজেলার কালীঘাটে। এই যে এটা হচ্ছে টোলঘর, এখানে ব্যক্তিপ্রতি পঞ্চাশ টাকা করে টোল দিতে হয়। তবে সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আপনি যদি মোটরসাইকেল এখানে নিয়ে যান তাহলে কোনো প্রকারের ভাড়া লাগে না, যেটা সত্যি আশ্চর্যের। বাংলাদেশের এমন কোনো নদীমাতৃক জায়গা পাবেন না যেখানে মোটরসাইকেলের জন্য আপনাকে অবশ্যই আলাদা ফিস দিতে হবে, কিন্তু এই জায়গাটাই তার ব্যতিক্রম, যেখানে মোটরসাইকেল বা সাইকেলের জন্য এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না, শুধু মানুষের জন্যই নেওয়া হয়, যা সত্যিই এই এলাকার মানুষের মন মানসিকতার এক উদারতার পরিচয় বহন করে। This is the Kalighat River Ghat under Nageshwari Upazila of Kurigram district. From here, uh, one has crossed to the river by boat, the reach the other side. Today, our journey uh, being from this point, first crossing the river and then entering a small canal and moving to the other another river and finally ending the confluence of that river. An interesting fact is that the fare of our person here only fifty taka, yet even if you carry a motorcycle on the boat, no extra charges is taken. I believe this is the only only one place in Bangladesh where such generosity and exist. It's uh, truly reflect how simple, kind-hearted and generous the peoples of region are there. Dudhkumar নদী দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু। তবে আজকের যাত্রাটা একটু ব্যতিক্রম। আমরা দুধকুমার নদী দিয়ে একটা ছোট্ট সরু খালে ঢুকবো এবং সেই খালটাই আজকে আমার দেখার মূল উদ্দেশ্য, এবং সেই খাল দিয়ে আমরা পৌঁছে যাব অপর প্রান্তের আর এক নদীতে। সেই নদীর নাম হচ্ছে গঙ্গাধর। তবে সেই গঙ্গাধর নদী আর আমরা পার হব না, সেই নদীর কাছাকাছি এসেই আমরা নেমে পড়ব। তবে আজকে আপনাদেরকে দেখাবো সেই অপরূপ দৃশ্যটা, সেটা হচ্ছে একটা সরু ক্যানেল। সেই ক্যানেলটা দেখার জন্যই আজকে আমার এই যাত্রা।
এই নৌকাটি ছেড়ে গেল ডেবডেবির চরের উদ্দেশ্যে, তবে আমাদের গন্তব্য কিন্তু মাদারগঞ্জের চর। সুতরাং ডিফারেন্ট নৌকা, যেতে হবে ডিফারেন্ট ওয়েতে। ওরা যাচ্ছে একদিকে, আমরা যাব আরেকদিকে। যাই হোক, আমাদের নৌকাও ছাড়ার সময় হয়ে গেছে। মাঝি অলরেডি নৌকার নোঙ্গর উঠিয়ে নিয়েছে। এখন নৌকা ভাসছে নদী। Have started the journey and I am the front of this boat, and <laughs> like that I am the Jack of movie Titanic and Roseless Jack.
সত্যি কথা বলতে এই যে দৃশ্যটা, এটা আমার কাছে কিন্তু অসাধারণ অসাধারণ লাগতেছে। আসলে গ্রাম বাংলার সৌন্দর্য এই বর্ষায় যদি নদী ভ্রমণ না করা যায় তাহলে হয়তো অনেকাংশে মিস করা যায়। তবে যাই হোক, আমরা এখন যাচ্ছি দুধকুমার নদী দিয়ে, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা একটা সরু খালে প্রবেশ করব এবং সেই খাল দিয়েই আমরা চলে যাব অপর প্রান্তের আরেক নদী, সেই নদীর নাম হচ্ছে গঙ্গাধর। এবং সেই নদী মানে সেই নদী আর আমরা পার হব না আর কি, ওই নদীর ধারে গিয়ে আমরা নেমে যাব এবং সেখান থেকে যাব আমাদের আজকের গন্তব্যে। তবে আজকের এই দৃশ্যটা দেখাতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে এবং সত্যি আজকের আমার ফিলিংসটা অন্যরকম। একেবারে নৌকার সামনে বসে আছি এবং ফিলিংসটা সত্যি, যদি এই ফিলিংস নিতে চান তাহলে আপনাদেরকে এখানে আসতে হবে, এইভাবে ভ্রমণ করতে হবে। সেই আমি একেবারে মনে হচ্ছে যেন টাইটানিকের সামনে বসে আছি, আমার সাথে কোনো রোজ নাই, আমি একাই একজন সিঙ্গেল জ্যাক। নিজেকে অনেকটা হিরো হিরো ফিল হচ্ছে। এখন একেবারে সরু খাল দিয়ে আমরা যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন একদম সরু একটা খাল, মানে আমাদের নদীর পর্ব শেষ। এখন এই খাল দিয়ে যাচ্ছে, এই খাল দিয়েই সামনে আরো একটা নদী আছে, তবে সেই নদীটার পার হব না আমরা, ওই নদীতে গিয়ে পড়বো, তারপরে আমরা নেমে যাবো আর কি। ওই নদীটার নাম হচ্ছে গঙ্গাধর। এই যে সামনে দেখা যাচ্ছে আরো একটা নৌকা আসছে, ক্রস হবে এই জায়গাতে দেখেন।
মানে একটা নৌকা যখন অপর দিক থেকে ক্রস করে তখন যে ঢেউয়ের একটা ধাক্কা, বিশেষ করে স্পিড বোটে কিন্তু ওটা খুব মজা লাগে। নৌকাতে হালকা পাওয়া যাচ্ছে আর কি। খালটা যত সামনের দিকে যাওয়া যাচ্ছে তত সরু হয়ে যাচ্ছে, সরু থেকে একদম সরু হয়ে যাচ্ছে। আর আরেকটু সামনে গেলে দেখা যাবে যে জাস্ট সর্বোচ্চ দুইটা নৌকা খুব টানাটানি করে, খুব চিপাচিপি করে হয়তো ক্রস করা যাবে। একেবারে সরু থেকে সরু, মনে হচ্ছে কোনো কৃত্রিম খাল পার হচ্ছে। আর শুধু দর্শক, এই আজকের এই দৃশ্যটা দেখানোই ছিল আমার মূল উদ্দেশ্য। আসলে সরু একটা খালের মাথায় মানে কিভাবে আমি মানে ব্লগিংটা করলাম বা এই জায়গার সৌন্দর্যটা। আমি আবারও বলি, এই জায়গাটা হচ্ছে কুড়িগ্রাম জেলার আহ নাগেশ্বরী থানার অন্তর্গত। তবে আমরা এখন মানে এই যে খালটা পার হচ্ছে, এই খালটা পার হলে আবার এটা আমরা কচাকাটা থানার মধ্যে পড়ে যাব। আর কচাকাটা থানাটা হচ্ছে পুরোপুরি চর অঞ্চল। আর কুড়িগ্রাম জেলার মানে কি বলবো, এখানে অনেক নদী। শুধুমাত্র আমরা জানি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরিশাল বিভাগে প্রচুর নদী, কিন্তু না, এখানে কিন্তু কুড়িগ্রাম জেলাটায় অনেক নদী। আপনি যদি কুড়িগ্রাম আসতে চান তাহলে রংপুর থেকে প্রথমে তিস্তা পার হবেন, তারপর এই জায়গাতে আসতে হলে আপনাকে এরপরে পার হতে হবে হচ্ছে ধরলা নদী। ধরলা নদী পার হয়ে তারপরে পার হবেন হচ্ছে আপনি আহ দুধকুমার, দুধকুমার পার হয়ে তারপরে হবেন হচ্ছে গঙ্গাধর পার, এরপরে পাবেন আপনি হচ্ছে ব্রহ্মপুত্র। তো অনেক নদী এখানে, ঠিক আছে। আর বিশেষ করে বর্ষার সময় এখানে নৌকাই হয়ে যায় মানুষের প্রধান বাহন। আর বর্ষা যদি বা বন্যাতে পানি যদি একটু কম হয় তাহলে নৌকাগুলো চলাচলে আবার একটু সমস্যাই হয় আর কি। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আপনারা যদি এই জায়গাতে আসতে চান তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কুড়িগ্রাম আসবেন। কুড়িগ্রাম থেকে নাগেশ্বরীমুখী যে কোনো অটো বা বাসে উঠে আপনারা মধ্য কুমোরপুরে নামবেন এবং সেখান থেকে অটোতে করে কালীগঞ্জ চলে আসবেন। এবং কালীগঞ্জ আসার পরে সেখান থেকে বলবেন আপনারা নৌকা ঘাটে থেকে একদম মাদারগঞ্জ পর্যন্ত যাবেন, তাহলেই এই দৃশ্যটা দেখতে পাবেন। খুব বেশি একটা খরচ না, অল্প। আপনারা দেখলেন যে ইতিপূর্বে আমি যখন নৌকায় উঠলাম তখন মাত্র পঞ্চাশ টাকা করে জনপ্রতি টোল দিতে হয়েছে।
একদম দুই নৌকা, এক নৌকা ছেড়ে যাচ্ছে আর এক নৌকা এসে পৌঁছালো। আর আমাদের ভিডিও আজকে এখানে শেষ। শুধু দর্শক, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আসলে আমি রাস্তা পথে চলতে গিয়ে যা দেখি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি অত্যন্ত ন্যাচারালভাবে। কোনো এক্সট্রা এডিটিং বা আর্টিফিশিয়াল কোনো কিছু উপস্থাপন করিও না বা আমার ভিডিওর মাধ্যমে দেখাই না, যেটা বাস্তব সেটাই আমি দেখানোর চেষ্টা করি। তো আজকে বিদায় নিচ্ছি এই মাদারগঞ্জ ঘাট থেকে। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাই বাই।